প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় ও ভালো সময় দুটোই আসে। খারাপ সময় যখন আসে তখন সেটা যেন মনে হয় কতক্ষণে শেষ হবে, তা যেন কিছুতেই শেষ হতে চায় না। আদি অনন্তকাল ধরে যেন সেই সময় চলতে থাকে। কিন্তু ভালো সময় খুব বেশিক্ষণ স্থায়ী হয় না, নিমেষের মধ্যেই শেষ হয়ে যায়। সেই কারণে ভালো সময় মানুষ খুব বেশিক্ষণ উপভোগ করতে পারেন না, আর তাই মানুষের কাছে ভালো সময়ের কদর অনেক বেশি। আসলে সুখ ও কষ্ট এই দুই মিলিয়েই মানুষের জীবন হয়। সুখ না থাকলে যেমন কষ্টের কোনো দাম নেই, ঠিক তেমনই উল্টোটাও সত্যি। সেই কারণে সমস্ত পরিস্থিতিতেই মাথা ঠান্ডা রাখা এবং নিজের থেকে সৎ হওয়া খুব প্রয়োজন। নিজের থেকে সৎ হলে এবং কঠিন পরিশ্রম করলে কষ্ট ঘুচবে তো অবশ্যই। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের পর্বের আলোচ্য বিষয় হলো খারাপ সময়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়িতে থাকা তুলসী গাছের তলায় একটি বিশেষ জিনিস পুঁতে দিন, তাহলে দেখবেন আপনার জীবনের উন্নতি ফিরে আসবে এবং আর্থিক সচ্ছলতাও ঘটবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অনেক সময় দেখা গিয়েছে যে অনেক কিছুর পরেও গৃহে অশান্তি, আর্থিক ঝামেলা সহ নানান জিনিস দীর্ঘদিন ধরে চলতে থাকে। তবে এহেন পরিস্থিতির পেছনে বাস্তুরও কিছু ভূমিকা থাকে বলেই বাস্তুশাস্ত্রে বলা হয়ে থাকে। যেমন বাস্তুর জন্য তুলসী গাছ দারুণ কার্যকরী বলে মনে করা হয়। এর সাথেই আপনি যদি বাস্তুশাস্ত্রে এই নিয়ম মেনে চলেন তাহলে সৌভাগ্য ফিরবে আপনারও। এবার আপনারা জেনে নিন তুলসী গাছের উপকারিতা সম্পর্কে। তুলসী গাছ মূলত প্রাচীনকাল থেকেই হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণ স্থান পেয়ে আসছে। তুলসী গাছে যেমন সন্ধ্যা প্রদীপ জ্বালানো ও পুজো করা নিত্যদিনের কাজ, ঠিক তেমনই পুজো আর্চার ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে এই তুলসী পাতা। এছাড়াও বাড়িতে তুলসী গাছ থাকলে নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর হয়ে যায় এবং পজিটিভ এনার্জিতে ভরে ওঠে গৃহ। এর পাশাপাশি গৃহের উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখাও সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তবে এসব ছাড়াও তুলসী গাছের ভেষজ গুণ ও অসাধারণ। বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষেত্রে তুলসী গাছের কার্যকারিতা অপরিসীম। এবার বন্ধুরা আপনারা জেনে নিন সেই বিশেষ উপায় বা ক্রিয়া সম্পর্কে। তুলসী গাছের নিচে রাখুন এই একটি জিনিস। বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে, যদি তুলসী গাছের নিচে ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে বিবেচিত শালগ্রাম শিলা রাখা হয়, সেক্ষেত্রে তা পরিবারের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। একই সাথে তুলসী এবং শালগ্রাম শিলা রাখলে পরিবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পায় খুব সহজ।
এছাড়াও ধীরে ধীরে জীবনের বাধা বিপত্তিগুলি সরে যেতে থাকে। তার সাথে সাথে সমস্ত বাধা পেরিয়ে ধীরে ধীরে সাফল্য পেতে শুরু করে পরিবারের জাতকেরা। এর সাথেই পরিবারের সুখ শান্তিও বৃদ্ধি পায় এবং ক্রমেই সেই কারণে সৌভাগ্য ফিরে পেতে অবশ্যই গাছের তলায় একটি শালগ্রাম শিলা অবশ্যই রাখুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা এই বিশেষ উপায় বা ক্রিয়া সম্পর্কে জানতে পারলেন। এরকম আরও অনেক ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।